আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। আজকে কি নিয়ে কথা বলবো ইতোমধ্যে অনেকেই বুঝেছেন। আজকে কথা বলবো মাইকেল মধুসূদন দত্তের আত্মবিলাপ কবিতাটি নিয়ে। কবিতাটি আলোচনার মাধ্যমে কিছু বিষয় স্পষ্ট হয়ে উঠবে। প্রথমত, কেন এই কবিতাটি নিয়ে আলোচনা করছি, এই কবিতাটি এখনও কেন আমাদের সিলেবাসে রয়েছে, কবিতা থেকে কি কি প্রশ্ন হতে পারে, কবিতার প্রেক্ষাপট কি, মূলভাব কি, নামকরণ সার্থক কিনা, এছাড়া কবিতার প্রতিটি গুরুত্বপূর্ণ লাইন ধরে বিশ্লেষণ করব। আজকের আলোচনাটি শুনলে এরপর কোনো বইয়ের সাহায্য ছাড়াই আপনি এই কবিতা থেকে যে প্রশ্নই আসুক না কেন উত্তর করতে পারবেন আশা করি। কেন এই কবিতাটি নিয়ে আলোচনা করছি? প্রথমত, এই কবিতাটি একাডেমিক পাঠ্য রয়েছে। এছাড়া শিক্ষক নিবন্ধন, সহকারী শিক্ষক নিবন্ধন, বাংলা লিখিত পরীক্ষার সিলেবাসেও এটি রয়েছে। এই কবিতাটি এখনও আমাদের পাঠ্য কেন, এই প্রশ্নের উত্তরটি আমি শেষে দেব। কবিতা থেকে কি প্রশ্ন হতে পারে? এই কবিতার সার কথা, মূল ভাব, কবিতার বিষয়বস্তু সম্পর্কে প্রশ্ন হতে পারে। নামকরণ সার্থক হয়েছে কিনা এই প্রশ্নটিও হতে পারে। এছাড়া কোনো লাইন তুলে ধরে এই কবিতার আলোকে বিশ্লেষণ করতে দেওয়া হতে পারে। এই তিন ক্যাটাগরির প্রশ্ন এখান থেকে হতে পারে। এছাড়া বিভিন্ন লাইনের ব্যাখ্যাও চাইতে পারে। এখন আলোচনা করব কবিতার প্রেক্ষাপট নিয়ে। মানুষের জীবনে নানাবিধ আশা থাকে, কিন্তু সকল আশার বাস্তব ভিত্তিভূমি থাকে না। কিছু আশা থাকে ছলনা, মায়া, মরীচিকায় মোড়া। কবি মধুসূদন দত্তের মোহ ছিল, খ্যাতির প্রতি মোহ ছিল, যশের প্রতি মোহ ছিল, প্রতিপত্তির প্রতি মোহ ছিল। এজন্য তিনি কৈশোরেই ত্যাগ করেছিলেন জন্মসূত্রে পাওয়া হিন্দু ধর্ম এবং তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন, নিজের নামের সাথে মাইকেল শব্দটি যুক্ত করেছিলেন। নিজের জন্মভূমি, সংস্কৃতি, ধর্ম এগুলোর প্রতি তার ছিল উদাসীনতা। এজন্য নিজের জন্মভূমি, সংস্কৃতি, ধর্ম ত্যাগ করে তিনি ইংল্যান্ডে চলে যান। তিনি চেয়েছিলেন নিজের শেকড়কে অবজ্ঞা করে ইংল্যান্ডে সুপ্রতিষ্ঠিত হবেন এবং খ্যাতি, যশ, প্রতিপত্তি সব কিছুই অর্জন করবেন। কিন্তু ভাগ্য তাকে সায় দেয়নি। ইংল্যান্ডে থাকার এক পর্যায়ে ঋণের দায়ে অর্থকষ্টে জর্জরিত জীবনে আসে নানা বিপর্যয়, এমনকি জেলে যাওয়ারও উপক্রম হয়, এতটাই ঋণী হয়ে গিয়েছিলেন তিনি।
তিনি এতটাই স্বদেশের প্রতি উদাসীন থেকেছেন, ইংরেজি সাহিত্যের একজন প্রসিদ্ধ কবি হতে চেয়েছেন। বাঙালি হয়েও, বাংলার মাটিতে জন্ম নিয়েও বাংলা ভাষার প্রতি, বাংলা দেশের প্রতি তার কোনো ভালোবাসা ছিল না, স্বদেশপ্রেম তার ছিল না। এমনকি বাংলা ভাষায় তিনি লেখালেখিও করতে চাননি। তিনি চেয়েছিলেন ইংরেজি ভাষায় লেখালেখি করে ইংরেজির একজন কবি হবেন। তার কবি জীবন শুরুই হয়েছিল ইংরেজিতে লেখালেখি করার মাধ্যমে। সেখানেও তিনি অসফল হয়েছেন। এক পর্যায়ে তিনি তার ভুল বুঝতে পারেন। প্রচুর অনুশোচনা থেকেই আত্মবিলাপ কবিতায় আত্মস্বীকারোক্তি দিয়েছেন। তিনি যে ভুল করেছেন এবং কতটা ভুল করেছেন, তার জন্য তিনি কতটা মর্ম বেদনায় জর্জরিত হচ্ছেন, সেটার কনফেশন বলা যেতে পারে এই আত্মবিলাপ কবিতাটিকে। এ কবিতায় মূলত সবকুল হারানো কবির হতাশার চূড়ান্ত বিলাপ ফুটে উঠেছে। এটাই ছিল আত্মবিলাপ কবিতা লেখার প্রেক্ষাপট। এখন আসি নামকরণের বিষয়ে। আত্ম বলতে বোঝায় নিজের, আর বিলাপ বলতে কোনো কিছু নিয়ে মর্মবেদনা, শোক প্রকাশ। যেহেতু এটি মাইকেল মধুসূদন দত্তের নিজের ভুল বুঝে অনুশোচনা করে সেটা লিপিবদ্ধ করেছেন, তার নিজের ভুল স্বীকার করেছেন, ভুলের জন্য তিনি বিলাপ করেছেন, হতাশা প্রকাশ করেছেন, তাই এই কবিতার নামকরণ সার্থক হয়েছে। কবিতাটির মূল ভাব কি? কবিতার মূল ভাব, ভাববস্তু, বিষয়বস্তু, মর্মকথা, মূল বক্তব্য, ভাবার্থ যাই বলি না কেন, প্রেক্ষাপটের মধ্যেই অনেকটা নিহিত রয়েছে এবং প্রেক্ষাপটের মাধ্যমেই এর উত্তর অনেকটাই দিয়ে দিয়েছি। তারপরও বিস্তারিত এটা নিয়ে কথা বলবো। কবিতাটি তার বিবিধ কাব্যগ্রন্থের অন্তর্গত। কাব্যগ্রন্থের নামই বিবিধ কাব্য। মানুষ মূলত আশায় বাঁচে, কিন্তু সেই আশাই বয়ে নিয়ে আসে হতাশা। আমাদের জীবনে আশা সীমাহীন হলেও এই আশাকে বাস্তব রূপ দেওয়ার ক্ষেত্রসমূহ সীমাবদ্ধ। এই কবিতার মূল ভাবের মধ্যে অন্যতম হল নিজের শেকড়কে ভুলে খুব বেশি উপরে ওঠা যায় না।
দু একজন হলেও হতে পারে, সেটা ব্যতিক্রম, ব্যতিক্রম কখনো উদাহরণ হতে পারে না। কবিতাটি আমি পাঠ করব এবং লাইনগুলো ধরে ধরে বিশ্লেষণ করব, তখন এটির মূল ভাব, বিষয়বস্তু আরও স্পষ্ট হয়ে উঠবে। আশার ছলনে ভুলি কি ফল লোভিনু হায়, তাই ভাবি মনে। জীবন প্রবাহ বহিকাল সিন্ধু পানে যায়, ফিরাবো কেমনে? দিন দিন আয়ুহীন, হীনবল দিন দিন, তবু এ আশার নেশা ছুটিল না, এ কি দায়? আমাদের মানুষের জীবনে আমরা জানি আমরা একদিন মরে যাব, আমাদের জীবন স্থায়ী না, এমনকি এই নশ্বর পৃথিবীতে কোনো কিছুই আমাদের জন্য অবিনশ্বর নয়, তারপরও আমরা আশার ছলনে ভুলি। আমাদের জীবন ফুরিয়ে যায়, দিন দিন আমাদের আয়ু শেষ হয়ে যায়, আমাদের বল কমে যায়, আমরা দুর্বল হয়ে পড়ি, তারপরও এই আশার নেশা আমাদের শেষ হয় না। এ যেন আমাদের জীবনের দায়। এ কি দায়? কবি হতাশা প্রকাশ করেছেন। কবি বলেছেন, আশার ছলনে ভুলে কবি কি ফল পেল, সেটাই সে মনে মনে ভাবছে। জীবন প্রবাহ বহিকাল সিন্ধু পানে যায়, অর্থাৎ জীবন চলে যাচ্ছে, জীবন চলতে চলতে আমরা মৃত্যুর মুখে চলে যাচ্ছি, আয়ু ফুরিয়ে যাচ্ছে, বল কমে যাচ্ছে, দুর্বল হয়ে পড়ছি, তারপরও আশার নেশা যায় না। এ যেন সেই সিসিফাসের অভিশপ্ত প্রেতাত্মা যার দায় ফুরায় না, কিচ্ছু হবে না জেনেও ক্রমাগত আমরা ছুটেই চলছি, ছুটেই চলছি এবং এই ছুটতে ছুটতে আমাদের জীবন ফুরিয়ে যাচ্ছে, আমরা আমাদের জীবনের শেষ পর্যায়ে পৌঁছে যাচ্ছি। রে প্রমত্ত মনমম, কবে পোহাইবে রাতি, জাগিবে রে কবে? জীবন উদ্যানে তোর যৌবন কুসুম ভাতি কতদিন রবে? নিরবিন্দু দুর্বাদলে নিত্য কিরে ঝলজলে? কে না জানে অম্বুবিম্ব অম্বুমুখে সদ্যপাতি। কবি বলেছেন, কবে পোহাইবে এ রাতি, অর্থাৎ কবে এই মরীচিকার পেছনে এই অন্ধকার ধাঁধা থেকে মানুষ মুক্তি পাবে, জাগিবি রে কবে, কবে মানুষ জেগে উঠবে, কবে বুঝবে আশার ছলনে আর ভুলে থাকবে না। মানুষের জীবন উদ্যানে যৌবন চিরকাল থাকে না। ঘাসের উপরে যে শিশির বিন্দু পড়ে মুক্তোর মতো ঝলঝল করে, কিন্তু সূর্য উঠলেই সেটা মিলিয়ে যায়, সেই ঝলঝলে রূপ তার থাকে না। মানুষের জীবনও এরকম, চিরকাল পূর্ণ উদ্যম থাকে না, জীর্ণ হয়ে আসে। এরপর কবি বলেছেন, নিশার স্বপন সুখে সুখী যে কি সুখ তার, জাগে সে কাঁদিতে। অর্থাৎ রাতে যে সুন্দর সুন্দর ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, সুখী সুখী স্বপ্ন দেখে, সে কি প্রকৃতপক্ষে সুখী? দিনের বেলায় তো তাকে কাঁদতে হয়। ক্ষণপ্রভা প্রবাদানে বাড়ায় মাত্র আধার পথিকে ধাদিতে। ক্ষণপ্রভা, এখানে ক্ষণপ্রভা হলো বিদ্যুৎ চমকায় না, যেটাকে বিজলি বলে। যখন বিদ্যুৎ চমকায় তখন অনেক অন্ধকার ঝড়ের মধ্যেও সব কিছু আলোকিত হয়ে ওঠে। মানুষের জীবনের কিছু কিছু আশাও এরকম বিজলির মতো, সে আশা জাগায়, দেখায় সব কিছু আলোকিত, কিন্তু কয়েক সেকেন্ডও সে থাকে না, কিছুক্ষণ পর পথিককে পথে নামিয়ে সে ধাঁধায় ফেলে দেয়। মরীচিকা মরুদেশে নাশে প্রাণ তৃষা ক্লেশে, এতিনের ছল সমছল রে এ কুয়াশার। মরীচিকা মরুদেশে নাশে প্রাণ তৃষা ক্লেশে, মরুভূমিতে মরুদেশে মরীচিকা দেখে মনে হয় ওখানে পানি আছে, কিন্তু আসলে পানি থাকে না। তখন তৃষ্ণার্ত ব্যক্তির প্রাণ চলে যায়, তারপরও মরীচিকার আড়ালে পানি পাওয়া যায় না। এতিনের ছল সমছল রে এ কুয়াশার, অর্থাৎ এই যে মরীচিকা মানুষের যে স্বপ্ন আর এই যে ক্ষণপ্রভা বিজলি, এই তিনটির যে ছল, এগুলো হলো কুয়াশার ছল। এগুলো কখনো বাস্তবভাবে মানুষের স্বপ্ন পূরণ করে না। প্রেমের নিগড় গড়ি পড়িলি চরণে সাধে, কি ফল লাভিলি? জ্বলন্ত পাবক শিখা লোভে তুই কাল ফাঁদে উড়িয়া পড়িলি। পতঙ্গ যে রঙ্গে ধায় ধাইলি অবোধ হায়, না দেখিলি না শুনিলি এবেরে পরাণ কাঁদে।
অর্থাৎ কবি যখন নাম যশ প্রতিপত্তির প্রেমে পড়েছিল, এতে তার কিছুই লাভ হয়নি। কবি নিজের কাছেই যেন নিজে প্রশ্ন ছুড়ে দিচ্ছে। জ্বলন্ত আগুনের শিখায় যেরকম পতঙ্গ লাফিয়ে লাফিয়ে পড়ে আত্মহুতি দেয়, সেই রকম অবোধ পতঙ্গের মতোই কবি ঝাঁপ দিয়েছিল এক সময়। বাকি কি রাখিলি তুই বৃথা অর্থ অন্বেষণে, সে সাধ সাধিতে ক্ষত মাত্র হাত তোর মৃণাল কণ্টক গণে কমল তুলিতে। নাড়িলি হরিতে মণি দংশিল কেবল ফণি, এ বিষম বিষজ্বালা ভুলিবি মন কেমনে। অর্থাৎ কবি বৃথা অর্থ অন্বেষণ করে গিয়েছেন, মরীচিকার পিছনে ছুটেছেন। এই মরীচিকার পিছনে ছুটতে গিয়ে এখানে মৃণাল কণ্টকগণে কমল তুলিতে, মৃণাল বলতে বোঝায় পদ্মফুলের যে ডগা থাকে, কোমল ডগা, সেই কোমল ডগা যখন কবি তুলতে গিয়েছেন, তার আড়ালে যে ফণি সাপ ছিল সে তাকে দংশন করেছে। কিছু মিথ প্রচলিত রয়েছে, সাপের মাথায় মণি থাকে, সেটা মহামূল্যবান। কবিও মহামূল্যবান ভেবে সাপের কাছে গিয়েছিল মণি আনতে, কিন্তু তাকে দংশন করেছেন। কবি এই বিষ জ্বালা ভুলতে পারছেন না। কবি যে নিজের দেশ, নিজের ভাষা, নিজের সংস্কৃতি, এমনকি নিজের ধর্ম পর্যন্ত ত্যাগ করলেন, বিনিময়ে সে পেয়েছেন বিষ জ্বালা, যা কবি কিছুতেই ভুলতে পারছে না। যশ লাভ লোভে আয়ু কত যে বেইলি হায়, কবতা কাহারে। কবি এই মিথ্যা যশের পেছনে ছুটে ছুটে নিজের জীবনের আয়ু ক্ষয় করে ফেলেছেন। এখন যে এই দুঃখের কথা সে কাকে বলবে, কে শুনবে তার কথা? কাউকে বলতে না পেরেই হয়তো কবি এই কবিতাটি লিখেছিলেন। সুগন্ধ কুসুম গন্ধে অন্ধকীট যথা ধায় কাটিতে তাহারে, মাৎসর্য বিষদশন কামড়েরে অনুক্ষণ, একে লোভিলি লাভ অনাহারে অনিদ্রায়। আগেই বলেছিলাম ইংল্যান্ডে থাকা অবস্থায় কবিকে অনেক অর্থ কষ্টে পড়তে হয়েছে, অনাহারে অনিদ্রায় কাটাতে হয়েছেন। কবি এখানে বলেছেন, সুগন্ধি ফুলের গন্ধে কোনো পোকা মুগ্ধ না হয়ে তাকে যায় কাটতে, সেরকম মাৎসর্য। এখানে মাৎসর্য সংস্কৃত শব্দ। মাৎসর্য মানে হলো মানুষের যে ঈর্ষা হিংসা, এখানে কবি বলতে চেয়েছেন, ফুলের সুগন্ধে যেমন কীট মুগ্ধ না হয়ে তাকে কাটতে যায়, সেরকম মানুষের যে যশ প্রতিপত্তি এগুলোর প্রতি সহজাত ঈর্ষা হিংসা মানুষকে সবসময় দংশন করে। অনুক্ষণ, এখানে অনুক্ষণ বলতে নিরন্তর কামড়াতে থাকে। অর্থাৎ মানুষের যে যশ প্রতিপত্তি এগুলোর প্রতি কবির ঈর্ষাও হয়েছিল, হিংসা হয়েছিল, সেও এগুলো নিজের করতে চেয়েছিল এবং সেগুলো নিজের করবে বলেই সে ইংল্যান্ডে পাড়ি দিয়েছিল। আমরা কবিতার একদম শেষ পর্যায়ে, শেষ স্তবকে চলে এসেছি। এখানে কবি বলেছেন, মুকুতা ফলের লোভে ডুবেরে অতল জলে যতনে ধীবর। অর্থাৎ ঝিনুকের মধ্যে যে মুক্তা থাকে সেটা পাওয়ার জন্য জলের অতল গহ্বরে ডুব দেয় ধীবর। ধীবর মানে হলো হিন্দুদের যে বর্ণপ্রথা রয়েছে সেই বর্ণপ্রথার চতুর্থ নিচু জাতের মধ্যে একটা জাত, যারা মৎস্য শিকার করে, জলে থাকে। শত মুক্তাধিক আয়ু কাল সিন্ধু জলতলে ফেলিস পামর। অর্থাৎ মুক্তার লোভে মুক্তার চেয়েও একশো ভাগ মূল্যবান আয়ু। আমরা যে জীবনে এত কিছু অর্জন করতে চাই সেটা তো জীবনের জন্যই। সেই জীবনই যদি না থাকে, সেই জীবনেই যদি আমরা সুখ না পাই, এত কিছু চেয়ে আমরা কি করব? কবির উপলব্ধি হয়েছে, কবি সামান্য মুক্তার পিছনে ছুটেছেন, তার চেয়েও শতাধিক মুক্তা তার আয়ু ছিল।
এখানে আয়ু বলতে কবি মূল্যবান সময়কে বুঝিয়েছেন।
এই যে চরণটি, এখানে কবি আত্মধিক্কার ছুড়েছেন পামর। পামর বলতে বোঝায় পাপী, নিচ। নিজেকে কবি পাপী, নিচ মনে করেছেন। ফিরি দিবি হারাধন কে তোরে অবোধ মন, হায় রে ভুলিবি কত আশার কুহুক ছলে। অর্থাৎ কবি যে ধন হারিয়েছেন, নিজের স্বদেশে তার যে অমূল্য রতন ছিল তা তাকে কে ফিরিয়ে দেবে? কবি আর কত মিথ্যা আশার ছলে ভুলে থাকবে। এই কবিতার মধ্যে যেমন কবির মর্ম বেদনা প্রকাশ পেয়েছে, তেমনি নিজেকে ধিক্কার করেছেন, প্রশ্ন ছুঁড়েছেন এবং এই প্রশ্ন ছোড়ার মাধ্যমেই কবির এক নব জাগরণ হয়েছে। এরপর আমরা দেখতে পাই বাংলা সাহিত্যে মাইকেল মধুসূদন দত্ত অনেক কবিতা লিখেছেন, মহাকাব্য লিখেছেন এবং বাংলা সাহিত্যে নাটকের মাধ্যমে, কবিতার মাধ্যমে, সনেটের মাধ্যমে তিনি বিশেষ জায়গা দখল করে নিয়েছেন।
বাংলার সন্তান বাংলায় সমৃদ্ধি পেয়েছে, বাংলায় যশ পেয়েছে। বিদেশে গিয়ে তার সেই আশা পূর্ণ হয়নি যে আশা নিয়ে তিনি বিদেশে গিয়েছিলেন। আত্মবিলাপ কবিতাটির মূল কথা হলো মাইকেল মধুসূদন দত্ত বেদনা জর্জরিত হাহাকারের স্বরূপ এই কবিতায় ফুটে উঠেছে। অর্থ, যশ আর খ্যাতির প্রত্যাশায় মধুসূদন নিজের ভাষাকে অবজ্ঞা করেছেন, নিজের ভাষা, দেশ, সংস্কৃতিকে বর্জন করে ইংরেজি ভাষার প্রতি ঝুঁকেছে। কিন্তু শেকড়কে অবহেলা করে কেউ কখনো খুব বেশি সাফল্য অর্জন করতে পারে না। মধুসূদনের এই কবিতাটি তারই বাস্তব প্রমাণ বলা যায়। মাইকেল মধুসূদন দত্ত ব্যক্তি জীবনে অনেক বিরূপ পরিস্থিতির সম্মুখীন হয়েছে। আত্মবিলাপ কবিতাটিকে বলা যায় তার ক্ষত ক্ষত বিক্ষত জীবনের রক্তাক্ত আলেখ্য। কবিতাটি তার নিজের জীবনের করুণ বিলাপ। এ প্রসঙ্গে একজন সমালোচকের উদ্ধৃতি তুলে ধরা যায়। যোগীন্দ্রনাথ বসু বলেছেন, ইহা যন্ত্রণা নিপীড়িত কবির মর্মান্তিক আর্তনাদ। উদ্ধৃতিটি মাইকেল মধুসূদন দত্তের জীবনচরিত থেকে সংগ্রহ করা হয়েছে। এটা দেশ পাবলিশিংয়ের বই, পৃষ্ঠা তিনশো তেতাল্লিশ। এখন শেষ প্রশ্নটির উত্তর দেব। এই এই যে আত্মবিলাপ কবিতাটি, এটি তো মাইকেল মধুসূদন দত্তের জীবনের বিলাপ, তাহলে এখনও এটা কেন আমরা পাঠ করছি? এটা কেন শিক্ষার্থীদের পাঠ্য করা হয়েছে? এমনকি এটা জব প্রিপারেশনের শিক্ষক নিবন্ধনের সিলেবাসেও রেখে দেওয়া হয়েছে। কারণ হলো আমাদের প্রত্যেকের জীবনেই এরকম কিছু মিথ্যে আশা, মরীচিকা, ছলনা থাকে, যেগুলোর পেছনে ছুটে ছুটে আমরা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো নষ্ট করে ফেলি। এরকম আত্মবিলাপ প্রতিটি মানুষের জীবনে হয়তো কোথাও না কোথাও থাকে। তাই এই কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের ব্যক্তি জীবনের গণ্ডি ছাড়িয়ে সামগ্রিক মানব জীবনের আত্মবিলাপ হয়ে উঠেছে। আত্মবিলাপ শুধু মাইকেল মধুসূদন দত্তের জীবনে নেই, বর্তমানে সমকালে অনেক মানুষের জীবনেই এই কবিতাটি প্রাসঙ্গিক হয়ে উঠবে। এই ছিল আত্মবিলাপ কবিতাটির আলোচনা। এ বিষয়ে যদি কারো কোনো মতামত থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আমার জন্য যদি কোনো সাজেশন থাকে সেটাও জানাতে পারেন। ধন্যবাদ।